সুন্দরবন, লোকালরা এটাকে বলে হচ্ছে বাদাবন। এবং সুন্দরবনে তো কী কী ধরনের পশু পাখি এখনও পর্যন্ত বেঁচে আছে সেটা আপনারা সবাই জানেন। রয়্যাল বেঙ্গল টাইগারের ব্যাপারটা এখনও হাইলি ডিসপিউটেড, বাট বাঘ তো এক সময় ছিল প্রচুর পরিমাণে, এখনও হয়তো বা কিছু আছে। এবং সুন্দরবনের কোনো প্রাণীর ব্যাপারে বা কোনো প্রাণীকে ঘিরে হয়তো বা এতটা রহস্য তৈরি হয় নাই যেটা রয়্যাল বেঙ্গল টাইগার, এই ডোরাকাটা বাঘটাকে ঘিরে হয়েছে। এই ডোরাকাটা বাঘ, এই প্রজাতিটাকে ঘিরে অনেক মিথ, অনেক জল্পনা কল্পনা, অনেক ক্রিমিনাল কেসেস, বহু কিছু আছে। তো আপনারা যদি ছোটোবেলায় জিম করবেট বা কেনেথ অ্যান্ডারসনের লেখা পড়ে থাকেন, তাহলে সেখানেও হয়তো বা মানে এরকম বর্ণনা পাইছেন যে রয়্যাল বেঙ্গল মানুষকে খোঁজে রয়্যাল বেঙ্গল টাইগারগুলা, এগুলাকে তারা অপদেবতাও মনে করছেন কোনো কোনো সময়, কোনো কোনো সময় মনে করছেন এগুলা পিশাচ বা প্রেত। আসলেই কি তাই? আসলে কি এই রয়্যাল বেঙ্গল টাইগারগুলা? তো এই রয়্যাল বেঙ্গল টাইগারকে ঘিরে একটা দারুণ রহস্য কাহিনী তৈরি করা হয়েছে, দারুণ একটা প্লট গড়ে উঠছে এই বইটাতে, চন্দ্র চন্দ্র খুঁজে ফিরি। শাহরিয়ার জাওয়াদ ভাইয়ের এই বইটা, এটা এবার বইমেলায় রিলিজড হয়েছে। তো বইমেলাতে আমি মনে হয় শুরুর দিকে সেকেন্ড সেকেন্ড দিন বা থার্ড দিনেই মনে মেবি আমি বইটা নিয়ে নিয়েছিলাম। আর মানে প্রথমে বইটার ব্যাপারে আলোচনা করার ব্যাপারে প্রথমে একটা জিনিস বলে নিই, এই বইটার প্রচ্ছদ করছেন হচ্ছেন মাহতাব রশিদ। মাহতাব রশিদ ভাইকে ডেফিনেটলি একটা কুডোস দিতেই হবে এই প্রচ্ছদটার জন্য, ওনাকে ডেফিনেটলি একটা ধন্যবাদ দিতেই হবে। I love this প্রচ্ছদ। এই প্রচ্ছদটা মানে এবারে বইমেলায় যতগুলো প্রচ্ছদ আসছে, যতগুলো নতুন বই আসছে বা যেগুলোর প্রচ্ছদ আসছে, এর মধ্যে I love this one a lot, মানে one of my most favourite ones. এটার ফ্রন্টটা যেরকম, ব্যাকটাও সেরকম, একটা একটা মিস্ট্রি, একটা অমিনাস একটা ভাইব এখানে ধরে রাখা হয়েছে। আর এর মধ্যে ছোটো ছোটো সাটল এলিমেন্টসগুলো আছে, এগুলো আমার ভালো লাগছে। আর সারপ্রাইজিংলি মেলার শুরুর দিকে যে বইগুলো, ওই বাদিখানা স্ট্রাইকের কারণে যে বইগুলা বইমেলা আসছিল, ওগুলো একটারও বাধাই খুব একটা কোয়ালিটিফুল ছিল না, এটা কিছু করার ছিল না, এটা অ্যাকচুয়ালি সিচুয়েশন। এটা আমি মানে কাউকে ছোটো করার জন্য বলতেছি না, বা এটা আমি কোনো ত্রুটি হিসেবে ধরতেছি না, এটা সিচুয়েশন আর কি, এটা আমি মেনে নিছি, আমি মেনে নিছি অ্যাটলিস্ট। বাট সারপ্রাইজিংলি এই বইটার বাধাই টাধাই মানে মোটামুটি যথেষ্ট পরিমাণে ভালো আসছে, মানে অ্যাটলিস্ট এটা মানে এটা খুইলা খুইলা পড়তে টড়তে আমার খুব একটা বেশি বেগ পাইতে হয় নাই। বইটা খুব বেশি বড় না, it's only hundred fifty plus pages, hundred fifty পেজেসের একটু বেশি, খুব বেশি না, মানে অ্যারাউন্ড হান্ড্রেড ফিফটি সিক্সটি পেজেসের।
তো এখন কাহিনীটা যেটা, কাহিনীর পটভূমিটা আমি আপনাদের একটু দেই। ডেফিনেটলি এটা সুন্দরবনকে ঘিরে। তো সুন্দরবনে চারজন জেলে বা মৌয়াল যাই বলেন, মানে যারা ওখানে মানে বিভিন্ন কাজে যায়, হয় মধু সংগ্রহ, মানে যেটা পায় আর কি হাতের সামনে, মধু পাইলে মধু সংগ্রহ করে, হয় কাঠ চুরি করে নিয়ে আসে, নাইলে কোনো প্রাণী টানি ধরতে পারলে পোচিং করে, এই হচ্ছে ব্যাপার। তো এরা এরকম এরকমভাবে গেছে এবং মানে সুযোগ পাইলে এরা লুট লুটপাটও করে ফেলে অনেক সময়। তো আমার হচ্ছে তো তো এরা গেছে, তো এদের এই যে অভিযানটা যে এরা যায় একটা ট্রলারে কইরা, চারজন মেইনলি, এদের সঙ্গে একজন মানে যে আর কি ট্রলারটা চালায় তাকে বলে পাইলট। তো এই পাইলট, তার নাম হচ্ছে ছকু পাইলট, ছকু, এবং একটা ছেলে যার নাম হচ্ছে মিঠু। তো এরা যায় এবং এরা যাওয়ার পরে এখান থেকে শুধুমাত্র প্রথমে ছকু ফেরত আসে, আর কাউরে খুঁজে পাওয়া যায় না। বলা হয় যে সবাই মারা গেছে, ট্রলারে আগুন ধরে গেছে, মানে কিছু একটা হয়েছে নদীতে যাওয়ার পরে। এর কিছুদিন পরে আবার মিঠুরেও খুঁজে পায়। তো এখন ছকু যখন উদ্ধার হয়, ছকু একরকম বয়ান দিচ্ছে যে এই ক্রাইমটা মানে ওখানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আর মিঠু সে বর্ণনাটা দেয় আরেক রকম। ছকু এক যেটা বলে সেটা তো বলে, ওটা আপনারা বইতে পড়ে নিয়েন ছকু কী বলে। আর ছকু এবং মিঠু এই দুজনের কথার মধ্যে বিশাল একটা অসামঞ্জস্য পাওয়া যায় এবং তারা কথা বলে হচ্ছে ওখানকার অফিসার ওসি আর কি, মনসুরের সাথে। মনসুর ক্যারেক্টারটা মোটামুটি ওকে। আর মনসুরের সাথে আবার এই রহস্য ভেদ করার জন্য গাঁটছড়া বাঁধেন একজন খেয়ালের মানে একজন শখের লেখক, তার নাম হচ্ছে সিরাজ। I would say যে মনসুরের ক্যারেক্টার চেয়ে ক্যারেক্টারের চেয়ে সিরাজের ক্যারেক্টারটা was a little bit more interesting. R finally মোটামুটি বইয়ের অর্ধেক শেষ করার পর একটা ক্যারেক্টারের সাথে আপনাদের পরিচয় হবে, তার নাম হচ্ছে বানেশ্বর। এই ক্যারেক্টারটা আরও বেশি ইন্টারেস্টিং। কেন আরও বেশি ইন্টারেস্টিং সেটা আপনারা বই পড়লে বুঝতে পারবেন। তো আমার কথা হচ্ছে যে সুন্দরবনের এই যে মৌয়াল বা সুন্দরবনের যে ছোটোখাটো যে ডাকাত বা চোর যারা আছে, বা সবচেয়ে বড় কথা সুন্দরবন এবং সুন্দরবনের আশেপাশে বাগেরহাট জেলা ভরে মানে এইসব এলাকাগুলোতে যেসব লোকজন বসবাস করে তাদের জীবনের মানে জীবনযাত্রার ছোট্ট একটু গ্লিমস পাবেন, খুব বেশি না, ছোট্ট একটু গ্লিমস পাবেন। অরণ্যের বর্ণনা মোটামুটি শাহরিয়ার জাওয়াদ খুব ভালোভাবেই চেষ্টা করছেন, আরেকটু বেশি দেওয়া যাইতো, বাট বইয়ের যেহেতু দেড়শো পৃষ্ঠার কলেবর, তো এই জন্য হয়তো বা উনি এটাকে একটু লিন রাখার জন্য হয়তো বা এর চেয়ে বেশি ডেসক্রিপশন অ্যাড করেন নাই। যেই জায়গাটা একটু ফল্টার করছেন, মানে কয়েকটা পয়েন্ট আমার কাছে একটু ইয়া লাগছে, সেটা মানে এটা খুব মেজর কিছু না, আমি জাস্ট নিট পিকিং করতেছি। এক নম্বর হচ্ছে যে এটা অবশ্য মানে প্রথমে যখন লেখকের কথা যেটা আছে ওখানে এটা বলা আছে, উনি ক্ষমা চেয়ে নিয়েছেন এই ব্যাপারটা, যে ওখানকার যে লোকাল ডায়ালেক্ট মানে ওখানকার লোকজন আঞ্চলিক যে ভাষা ইউজ করে সেটা উনি পিওরলি ক্যাপচার করতে পারেন নাই, পিওরভাবে এটা ক্যাপচার করতে পারেন নাই, আধুনিক এবং ওখানকার আঞ্চলিক দুইটা মিক্স হয়ে গেছে। তো আমি ভাবছিলাম এটা মনে হয় খুব খুব বেশি পরিমাণে, বাট পড়তে গিয়ে দেখলাম যে না, এটা বেশ বেশি পরিমাণেই হয়েছে। তো এটাকে উনি I would say যে পুরোপুরি আধুনিক রাখলেই পারতেন, সেক্ষেত্রে হয়তো এসেন্সটা আরও খানিকটা ঘাটতি হয়ে যেত, বা একটু সময় নিয়ে লিখলে হয়তো বা পারতেন। এইটা আসলে ডেফিনেটলি এটা রিডিং এক্সপিরিয়েন্সটাকে একটু আর কি একটু হার্ড করে, বাট মানে হাফ, আপনি যখন বইটার হাফ শেষ করে ফেলবেন, লেটার হাফে মানে দ্বিতীয়ার্ধে, oh my God, what a thrill ride that was. এটার ব্যাপারে পরে বলতেছি। আচ্ছা, দেন এই যে যেমন মনসুর, মনসুর এখানে একটা মানে মোটামুটি একটা প্রাইমারি ক্যারেক্টার, মানে বেশ প্রমিনেন্ট একটা ক্যারেক্টারে আপনি বলতে পারেন। মনসুরের ক্যারেক্টারটা আরেকটু ফ্লেশড আউট হইতে পারতো। I would say যে সিরাজের ক্যারেক্টারের কারণে মনসুরের ক্যারেক্টারটা একটুখানি প্রচ্ছন্ন হয়ে যায়। Baneshwar was good, Baneshwar was okay. Chhoku, Mithu, মানে এদের যে ক্যারেক্টার, তাদের ক্যারেক্টারগুলা ঠিকঠাক মতো আছে। আর সবচেয়ে বড় কথা যে ছকুর যে ওয়াইফ কুলসুম, মেবি তার নাম, কুলসুমের ক্যারেক্টারটা ওয়াজ ভেরি ট্র্যাজিক। এটা আপনার বইটা পড়লে বুঝতে পারবেন, ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ক্যারেক্টার এবং ক্যারেক্টারের সাথে যা হয় এটা অ্যাকচুয়ালি খুব ট্র্যাজিক, মানে মানে হৃদয়কে ভারী করে তুলে এরকম একটা চ্যাপ্টার আছে ওখানে। এনিওয়েজ, বইটার সবচেয়ে স্ট্রং পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যেটা বললাম যে পেস। বইটা খুবই দ্রুত আগায়। এখানে আপনাকে মানে যেহেতু অনলি হান্ড্রেড ফিফটি পেজেস এবং ন্যারেশনটা এমনভাবে লেখক আগায় নিয়ে গেছেন, আপনি এখানে বোর হওয়ার তেমন সুযোগ পাবেন না। আর বিশেষ করে অর্ধেক কাহিনী শেষ করার পরে it's a total thrill ride, এবং একদম শেষ অঙ্কে মানে একদম ক্লাইম্যাক্স যখন চলে আসে ওখানে একদম টান টান উত্তেজনা, এবং ওখানে এগেন অ্যান্ড এগেন কিছু কিছু রেভলিউশনস আসে, প্লট টুইস্ট আছে এখানে দুই তিনটা। আর সবচেয়ে বড় কথা, এই এই প্লটের সাথে, এই সমসাময়িক প্লটের সাথে তারা ইতিহাসের সেই গাজী এবং কালুর যে উপাখ্যান এবং সেই সময়ের বনবিবি এবং দক্ষিণ রায়, এই ক্যারেক্টারগুলোর কথা মনে রাখেন। এই যে মিথগুলো আছে, এই মিথগুলাকে এত সুন্দরভাবে কাহিনীর মধ্যে ইন্টারউইভ করছেন, that was মানে খুবই, এটা মানে that was really something, এটা খুবই উপভোগ্য ছিল। আমি I thoroughly enjoyed it, আমার কাছে খুব ভালো লাগছে। সো বইটা ডেফিনেটলি I would say যে it's not without its মানে শর্টকামিংস, টুকটাক কিছু জায়গা আর একটু ইমপ্রুভ করার অবকাশ আছে, বাট I would say যে ফর the price এবং যতটুকু পড়তে আমার সময় লাগছে, মানে যতটুকু সময় আমার এটা পেছনে গেছে, I would say it was well worth it. It's a very মানে it's a very good read. আর সবচেয়ে বড় কথা I would say যে সুন্দরবন, রয়্যাল বেঙ্গল টাইগার এবং রয়্যাল বেঙ্গল টাইগারকে ঘিরে যে রহস্য আছে, এইটার মানে এইটাকে আবর্তিত করে প্লটটা বেশ ভালোভাবে গড়ে উঠছে। এবং এই ধরনের প্লটের I would say যে এইবারের বইমেলায় মেবি এই একটা বই আসছে। সো it ওয়াজ মানে আ ফ্যাসিনেটিং রিড। সো বইটা আফসার ব্রাদার্সের, বইটা আমার তরফ থেকে রেকমেন্ডেড, হাতে সময় থাকলে আর বাজেটে যদি আসে পড়ে ফেলেন। বইটার দামও খুব বেশি না, যে কোনো অনলাইন বুকশপে পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্তই, thank you very much. ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বই নিয়ে আবার কথা হবে। দেন।